হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমরা সবাই ভাবছো তো আমি আয়নার সামনে এসে কেন এরকম ঢং দেখাচ্ছি? আমি হলো এখন রেডি হব, এই যে রেডি হয়েও গেছি। রেডি হয়ে যাব একটা দিদির বাড়িতে। অনলাইনে বডি চেক আপ করতে এসছে একটা স্যার, সেই দিদিটা কালকে বলে গেছে যে কালকে চলে যেও, তাই আমি যাব। এর জন্য রেডি হয়ে একটু ভাব মেরে নিলাম। সবাই কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। এই যে আমাদের বাড়ির মন্দির, মন্দিরে এখন নমস্কার দেব। আমি যেখানেই যাই নমস্কারটা দিয়ে তারপরে বার হই। তোমরাও চলো আমার সাথে, দেখো। এই যে আমাদের বাড়ির সামনে সোজা রাস্তা, আমরা গ্রামে থাকি তো মাটির রাস্তা। তারপরে যেতে যেতে একটা ছোট্ট কালভেট, এখানে আমরা সবাই বিকেলবেলা বসি, আড্ডা ঠাড্ডা মারি, মেরে যে যার মতন আবার বাড়ি চলে যাই। দেখো যেতে যেতে কতগুলো হাঁস, হাঁসগুলো আমি ধরতে যাচ্ছি, দৌড়ে ছুটে চলে যাচ্ছে। কত সুন্দর লাগছে হাঁসগুলোকে দেখতে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে প্লিজ বলো। এই দিদিটা বলছে যে আমার ফটো তুলছিস? আমি বলছি না না, তোমার সেলফি নিলাম। পাড়ার কালী মন্দির আমাদের। সবাই প্রণাম করে নাও, আমিও একটু প্রণাম করে নিই মা কালীরকে। চলো তারপরে যাওয়া যাক। এখন রাস্তা দিয়ে দুই একটা লোক যাচ্ছে আর আমার দিক তাকাচ্ছে। এই যে পাশে পাড়ার একটা দোকান, কাকুকে বললাম কাকু আমাকে দুটো পালস লজেন দাও। কাকু বললো পালস লজেন নেই, মুখটা কালো হয়ে গেল। আমি যেখানেই যাই পালস লজেন খাই। তোমরা কে কে খাও আমাকে বলো, জানিও কমেন্ট করে। পালস লজেন খেলে একটা এনার্জি আসে শরীরে আলাদা আমার। এই যে একটা পুচকুর সাথে দেখা, পুচকুর হাতটা ধরে বললাম অনেক কিছু, সেগুলো বলা যাবে না, পুচকুরটা সম্পর্কে আমার নাতি হয় তো। এই যে অনেকের গরম লাগছে, গরমকাল দিন, হাওয়া খাচ্ছে। বুড়ো মা বলছে যাও তোমার জন্য অপেক্ষা করছে। তারপরে লাস্টমেশ চলে আসলাম সেই দিদি বাড়িতে। ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখি সবাই চলে এসছে, আমি বাদে। সবাই বলছে এত দেরি হলো কেন তোমার? আমি বললাম আসবো তো বাড়ির থেকে হেঁটে হেঁটে। তারপরে সবাই বলছে নাও বসো। আমি বলছি হ্যাঁ বসবো। এই যে সেই স্যারও চলে এসছে। ওই দিদিটার চেক আপ হচ্ছে, ওই দিদিটার চেক আপ হয়ে গেলেই আমি গিয়ে বসবো, চেক আপ করবো। তারপরে বলো, সবাই বলছে একটা সেলফি নাও। আমি বললাম না এখন সেলফি নেওয়া যাবে না। এই অবধি ফ্রেন্ড, ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার সব করে দিও।